টাঙ্গাইলের মির্জাপুরে কোরআন শরীফে পা দিয়ে অবমাননার দায়ে তাইজুল ইসলাম নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ ও সেনাবাহিনী। উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের দুল্লা বেগম এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গ্রেপ্তারকৃত যুবক ভাতগ্রাম ইউনিয়নের দুল্লা বেগম মধ্যপাড়া গ্রামের বানেস মিয়ার ছেলে তাইজুল ইসলাম। স্থানীয় ও পুলিশ জানায়, রোববার রাত আটটার দিকে পবিত্র কোরআন শরীফে পা দিয়ে নিজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ও ইমুতে প্রকাশ করেন। এ সংবাদ তাৎক্ষণিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় মুসলিম জনতা ক্ষুব্ধ হয়ে পড়েন। পরে রাতেই শতাধিক এলাকাবাসী তার বাড়ি ঘেরাও করে মারমুখী অবস্থান নেয়। বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে জানতে পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে তাকে আটক করে থানায় নিয়ে যায়। তাইজুল ইসলামের মা তাসলিমা বেগম বলেন, তাইজুল ইসলাম পেশায় একজন নির্মাণ শ্রমিক। তাদের পুরো পরিবার মানিকগঞ্জ জেলার একটি দরবার শরীফের পীরের ভক্ত। মাঝে মাঝে তারা ওই পীরের দরবারে যাতায়াত করেন। এ ব্যাপারে মির্জাপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মোশাররফ হোসেন জানান, তাইজুল ইসলামের বিরুদ্ধে মামলা দায়েরের পর টাঙ্গাইল আদালতে পাঠানো হয়েছে। The news Bangladesh desk report.